চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। দেখুন কনসিলের এই যে কাটিং হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন, ফিটিং করেছি ডিপি বক্স। দেখুন কত সুন্দর ফিটিং হয়েছে। এই দেখুন ওর নিচে এটা আপনার ইনভার্টারের লাইন করা আছে, এটা যে বাথরুমের লাইন, এখানে উপরে চার ছয় জয়েন্ট বক্স দেওয়া আছে। এখানে যে বারো মডেল বোর্ডটা, এই দেখুন এই সার্কুলার আছে, সার্কুলার থেকে ফুটিয়ে ওইদিকে বাথরুমের লাইন ভরা আছে, এই যে দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে একটা ফ্যানের লাইন, এটা একটা টিউব দেওয়া হবে সার্কুলারটায়। এই দেখুন এটা হচ্ছে এইট মডেল বোর্ড, এটা আপনার এসির পয়েন্ট, এটা বেড সুইচ হচ্ছে এইট মডেল বোর্ড দেওয়া আছে, ওপরে টু মডেল দেওয়া আছে। এই দেখুন এদিকে একটা সার্কুলার করা আছে, ওখানে একটা পয়েন্ট হবে। যে চার ছয় জয়েন্ট বক্স দেওয়া আছে, বারো মডেল দেওয়া আছে, তার নিচে লাইন ল্যাম্প, এদিকে একটা সিক্স মডেল দেওয়া আছে, কেন ওইদিকে বাথরুম আর যদি হয় এইখানটা একটা গাঁথনি হবে বাঁ দিকটায়। এ দেখুন এটা হচ্ছে আপনার ওয়াশিং মেশিনের পয়েন্ট, এখানে একটা ল্যাম্প দেওয়া আছে। এই যে বলছেন না যে যদি এদিকটা গাঁথনি হয় তখন এখানে বাথরুম হবে, ওই জন্য দেওয়া আছে। এটা হচ্ছে সিঁড়ির two way line, two model board দেওয়া আছে এখানে। এ দেখুন এটা হচ্ছে বারান্দা, এখানে বারো মডেল বোর্ড প্লাস দুদিকে দুটো লাইটে পয়েন্ট করা আছে, চার ছয় জয়েন্ট বক্স দেওয়া আছে, এখানেও মনে করলে লাইট দিতে পারবেন। এ দেখুন এখানে চার ছয় জয়েন্ট বক্স দেওয়া আছে, একটা লাইটে পয়েন্ট করা আছে। এই যে বারো মডেল বোর্ডটা, এর নিচেও এইদিকেও ইনভার্টার বসাতে পারে, সেজন্য আমরা এদিকে কাটিং করে রেখেছি। এ দেখুন এটা একটা থ্রি এইট পাইপ দিয়ে এটা একটা টু মডেল বোর্ড বাইরে দেওয়া আছে, কারণ অনেক সময় বাইরে থেকে এলে ধরুন আপনার বাড়িতে যদি অন্ধকার হয় তখন ওখান থেকে জ্বালতে পারবেন। এটা হচ্ছে কিচেনের বোর্ড, এখানে হচ্ছে লাইটের পয়েন্ট, এই যেটা এইট মডেল দেওয়া আছে, এখানে ইন্ডাকশান মিক্সচার চালাতে পারবেন। এতে এটা চিমনি কিংবা গ্যাস পাঙ্খা যা খুশি লাগাতে পারবেন এখানে। এটা হচ্ছে ফোর মডেল বোর্ড, এটা আপনার ওই ফ্রিজের জন্য করা আছে। এ দেখুন এটা নাইন ল্যাম্প, সেম বারো মডেল বোর্ড। এ দেখুন এটা সানসেট ফাটিয়ে ওপর থেকে বার করতে হয়েছে। এ দেখুন সিঙ্গেল পয়েন্ট, এদিকে আপনার এসি করা আছে, ওর পাশে যে এটা আপনার নেমেছে বেড সুইচের এইট মডেল বোর্ড দেওয়া আছে, এসিটা টু মডেল দেওয়া আছে। এ দেখুন এটা হচ্ছে এইট মডেল বোর্ড, এই একটা বারো মডেল বোর্ড। এই দেখুন এটা চার ছয় জয়েন্ট বক্স, এর নিচে নাইন ল্যাম্প দেওয়া আছে। জয়েন্ট বক্সটা দেওয়ার কারণ হচ্ছে আপনার ধরুন অনেক সময় তারের লোড বোর্ডে যেন বেশি না হয় সেই জন্য দেওয়া হয়। এই দেখুন এটা যে একটা পয়েন্ট করা আছে, ডবল পয়েন্ট যা খুশি করতে পারবেন। এদিকেও একটা পয়েন্ট ছেড়ে রেখেছি, এটা হচ্ছে এসির পয়েন্ট।
ওর নিচে একটা এইট মডেল দেওয়া আছে। তো ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে এবং যদি ভিডিও দেখে আপনারা উপকৃত হন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে জানাবেন ভিডিও কেমন হয়েছে। আরও নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। এই দেখুন মশলা এখন মাখানো হচ্ছে, কেননা যে বাকি যে আপনার ডিপি বক্স আর দেখালাম সেগুলো ধরুন এখনও জাম করা হয়নি, ওই জন্য এখনও জাম করে দেবো বাকি, তাহলে আমাদের কাজ কমপ্লিট হয়ে যাবে। সবথেকে বেশি ভালো লাগছে দেখুন ডিপি বক্সটা। অনেক সময় ডিপি বক্স জাম্প করতে অনেক অসুবিধা হয়, এটা দেখুন কত ইজিলি হয়ে গেছে। ওকে বাই, তো দেখা হচ্ছে পরে ভিডিওয়ে।